সুপ্রিয় দর্শক, আমরা আজকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা দেখানোর জন্য আসছি ময়মনসিংহ জেলার তারাকান্দা উপজেলার দুই নং বালি বানিহালা ইউনিয়নের নলচাপড়া গ্রামে। এখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। এটি হচ্ছে পুকুরের মাছ বিষ দিয়ে মেরে ফেলেছে দুর্বৃত্তরা। আচ্ছা, এগুলা আসলে কি পূর্ব শত্রুতার জেরে এগুলা হইতেছে?
আমাদের যে গ্রামরা, আমার যে ওয়ার্ডটা আমি ধরুন যে উনিশ বছর চালাইছি।
জি।
এরপরে এই ওয়ার্ডটা আমার ক্ষমতা যাওয়ার পর থেকে একটা যে হইতে আরম্ভ হয়েছে, মানে যে যে সুযোগ পাইতেছে এই সুযোগ ব্যবহার করতেছে।
জি আচ্ছা।
কিন্তু বলার মতন কেউ কেউ আমাদের ক্ষমতা নাই।
আচ্ছা।
জনগণের ক্ষমতা নাই।
আচ্ছা।
এটা যদি সরকারি কর্মকর্তা যারা আছে তারা তো এটা মানে ই নিত আর সুন্দর একটা সুরা নিত, আমরা শান্তিতে একটু বাস করতাম।
আচ্ছা আচ্ছা, মুরব্বীর কি বলার আছে এই বিষয়ে? মাছ যে মারতাছে এইটাই না?
মেম্বার যেটা কইছে এইটাই
আচ্ছা আচ্ছা, এগুলা যে মারতাছে দুষ্কৃতিকারীরা ভাই,
কিছু লোকজন তারা বিক্রিয়া সৃষ্টি করতেছে। আর পাশাপাশি গত বছর আর একটা পুকুরের মাছ অনেক মারা গেছে, মারছে বিষটা। এখন আজকে এই ঘটনা ঘটছে, দুটা পুকুরের মাছ অনবরত মাছ মরতেছে, এটি নিশ্চয়ই বিষ দিয়ে মারছে। এভাবে অক্সিজেন ফেল করে মাছ মারলে আমরা চাষ করি তো হয়তো দেখা গেছে যে পুকুরে দশ হাজার মাছ থাকলে এক হাজার পাঁচশো দুইশো মারা যায়, কিন্তু এভাবে সকল মাছ মারা দেখছি না ঘটনা।
আচ্ছা,
নিশ্চয় এটা বিষ দিয়ে মারছে এরকম আমরা আশা করি।
বিষ দিয়া। আচ্ছা, এখানে হুজুর সাহেব, হুজুর আছে না? হুজুর, হুজুরের হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুজুর, এরকম ঘটনা তো আরো ঘটছে এই এলাকায় না, আপনি জানেন না?
হ্যাঁ, এরকম হয়েছে।
বিগত বিগত দিনে এগুলা ঘটনা ঘটছে আরো। এগুলা ঘটনা করতেছে, এগুলার জন্য আপনি কি চান?
না, যারা মানে এরকম করছে, উপযুক্ত শাস্তি চাই এটা।
যারা যারা এগুলা জি জি উপযুক্ত শাস্তি চান না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে নচাপড়া আর একটা পুষ্করিণীর মধ্যে বহু মাছ আছেন, পঞ্চাশ লক্ষ টাকার মাছ আছেন, এই বিষ দিয়ে মারা মারছে। এখন ওই যে দুইটা পুষ্করিণীর মধ্যে আমাদের পারিবারিক কিছু দ্বন্দ্ব আছে, এই দ্বন্দ্বের জন্য এই আমাদের বিরোধী পার্টিটাই এই অবস্থা করতেছে এবং উপযুক্ত যে বিচারটা সেই বিচারটার জন্য আমরা আমাকে বিনীতভাবে অনুরোধ করলাম।
আচ্ছা, তারা কি ধরা ছোঁয়ার বাইরে আছে নাকি? আগে এরকম করার পরে, ঘটনা করার পরে কি এরা ধরা গেছিল নাকি ধরা ছোঁয়ার বাইরে আছে?
ধরা ধরা খাইছে নাই, ধরা ধরা খাইছে না, ধরা কেউ তারা তো একটু গুন্ডা সন্ধ্যার লোক, ধরা যাবে না লোকজন ধরা। ওনা আপনারা যা আছেন চুরি করে করে রাতির অন্ধকারে করছে, বুঝছেন? ওহন মনে করুন যে ওহন মনে করুন সবাই একত্রিত হয়ে সবাই কইতাছে যে এরা ছাড়া আর এই কাম কেউ করছে না, নিষ্কারণই এরাই করছে।
এরাই করছে না?
জি জি, এরাই করছে।
মাছটি দেন। জুলমত ভাই, কাটা জুলমত ভাই।
আসলে বিষয়টা হচ্ছে আমাদের এই গ্রামে মৎস্য চাষের উপরে নির্ভরশীল।
জি।
টুকটাক মনে করেন অনেক পুকুরেই যে শিং মাছ, বাংলা মাছ, বিভিন্ন প্রকারের মাছ চাষ করা হয়।
কিন্তু বিগত বেশ কিছুদিন আগে আমাদের এলাকায় আমার এক চাচার পুকুরেও ওই জায়গা পঞ্চাশ লক্ষ টাকার মাছ ছিল, ওইটাও বিষক্রিয়া মারা গেছে। কে বা কারা মারা মারছে সেটা রাতের অন্ধকারে তারা কাজটা করছিল। সেখানেও সাংবাদিক আসছিল, থানা থেকে পুলিশ আসছিল, কিন্তু এটার যে তদন্ত, সঠিকভাবে যে তদন্ত, সঠিক তদন্ত, সঠিক সুরাহা পাবলিক এটা আমরা পাই না, কেউ পাই নাই।
কোনো সুরাহা পান নাই আর কি। আচ্ছা,
ওই যার পুকুরে পঞ্চাশ লক্ষ টাকা মাছ মারছিল উনি পরে আবার মাছ দিছে, একইভাবে সেই মাছটা আবার মেরে ফেলছে।
আচ্ছা,
দ্বিতীয়বারও কোনো এটা সুরাহা হয় নাই। সেটা আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হয়েছিল, কিন্তু প্রকৃতপক্ষে কোনো তদন্ত হয় নাই।
আচ্ছা,
এখন গতকাল রাত্রে এই যে আমার এই পুকুরটা আমার চাচার আর সাথে একটা হচ্ছে আমার, একই সেম ঘটনা, রাত্র একটা পর্যন্ত সব ঠিকঠাক ছিল, রাত্রি একটা পর্যন্ত মাছ সব সুস্থ ছিল।
জি,
সকালে ফজরের নামাজের পর আসা হয়েছে, আসার পর দেখা হচ্ছে যে মাছগুলা শুধু উপরে ভাসতেছে। তারপর উপরে যখন ভাসতেছে আমরা ভাবছি হয়তো অক্সিজেন ফেল হইতে পারে, তখন আমরা ডাক্তার আনছি, ডাক্তার বলছে না এটা কোনো অক্সিজেন ফেল না, এটা বিষক্রিয়া হয়েছে। এখন এইটাও রাত রাতের একটা পর্যন্ত যেহেতু ভালো ছিল, পরে গভীর রাত্রে ওই ষড়যন্ত্র ষড়যন্ত্রকারী যারা দুষ্কৃত, পূর্বে যারা ঘটনাগুলো ঘটাইছে, আমাদের এলাকাবাসীর যে দাবি, তারাই এই ঘটনার সাথে জড়িত।
জড়িত, জি।
এখন কে বা কারা ঘটাইছে এটা একমাত্র যদি সঠিকভাবে তদন্ত না করা হয় তাহলে এই এলাকা আরো ক্ষতির মুখে পড়ে যাবে, কারণ এই এলাকা যেহেতু মৎস্য নির্ভরশীল এলাকা, আরো ক্ষতির উপর পড়ে যাবে। এখন আমাদের এলাকাবাসী না শুধু, আমরা একজন চাষি হিসাবেও যে এটা সঠিক যে তদন্ত, যে বিচার, সেটা আমার ভাই হোক, আমার চাচা হোক, আমার দাদা হোক, কিংবা আমার বাপ হোক, যে কেউ হোক, এটা সঠিক যে তদন্ত করে সঠিক বিচারটা আমরা আশাবাদী।
আমার কিন্তু পঞ্চাশ লক্ষ টাকার মাছ মারছে, আমি তো নিশ্চয়। এরপরেও কষ্ট বিষ্ট করে রেনু দিছিলাম, তিন দিন পরে আবার রেনুরাও মারে হচ্ছে। এখন এই যে এই দুই পুষ্করিণীতে গতকালকে করলো, কিন্তু আমরা তো আইনের প্রতি যে শ্রদ্ধাশীল, কিন্তু আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার পরেও তো আমরা এটা সঠিক কোনো সমাধান পাইলাম না। এখন আমরা কৃষক মানুষ এই অঞ্চলে যারা আছি মৎস্য চাষী, এই যে আমার পুকুর খালি, এখন এই যে উনারাও তো খালি রাখবো, কারণ এখন এটা করার তো কোনো ভাবনা, অর্থনৈতিক তো ব্যাপার স্যাপার, আর এত রিস্ক নিয়ে একটা মানুষের একটা মৎস্য চাষী করা তো সম্ভব না। কিন্তু আমরা এলাকার যে অবস্থা আরম্ভ হয়েছে, এই ম্যাক্সিমাম কয়েকজন লোক শুধু আমার এলাকাটা নিঃস্ব করে দিছে। শুধু মৎস্য চাষী না, এরা বিভিন্ন ভাবে এলাকার যত খারাপ কাজ এই ওরা দ্বারাই হয় সবকিছু।
আমার আমরা আমাদের উপরে আটটা মামলা এই দুষ্কৃতকারী।
ওরা মানে এই খারাপ যত কাজ আছে এলাকার সব তারাই করতেছে এবং তারা দ্বারাই এই, এই ধরনের কাজ সম্ভব।
দুই হাজার তেইশ সাল থেকে মামলা আমরা উপরে, জমি সংক্রান্ত আটটা মামলা,
আমরা এইসব নিয়ে এলাকাবাসী খুব মানে অসহ্য যন্ত্রণার ভিতরে আছি। এটা আপনার মাধ্যমে আমরা একটা সুষ্ঠু সমাধান চাই এবং আইনের একটা সহযোগিতা আমরা চাইতেছি।
কমপক্ষে পঞ্চাশ জন লোকের হয়রানি বানাই দিয়েছে মামলা।